আসসালামু আলাইকুম। একটা আমার সেকেন্ড ব্লগ। এই যে আমানত শাহ চলে আসলাম। এই আমানত শাহ দরগার একদম রাতের বেলা 2টা বাজে, 2টার পরে সিলেটে যদিও একটু ঝাঁকজমক থাকে। আমি আপনাকে পিছন থেকে দেখাই। এই যে দেখ, এই মাজার শরীফের সাথে আমার হজরত আসলো এখানে থাকেন। এটার সাথে আমাদের অনেক রুহানি যোগাযোগ আছে। এখানে আমাদের পীর ভাইরা থাকেন। এখানে দোকানগুলা সব খোলা থাকে, এখন দোকানগুলা সব বন্ধ। অনেক রাত, যেহেতু শীতকাল। আপনি এখানে আতরের দোকান থাকে, এখানে তসবির দোকান থাকে, সব এসব দোকান থাকে। মানুষ ছিন্ন ভিন্ন হয়ে শুয়ে আছে, কষ্টে আছে, মাজারে থাকে। এখানে সবগুলো দোকান। আর ওই সামনে খাবারের দোকান। জনপ্রতি আপনার এই হোটেলগুলোতে গরিব মানুষ ক্লিন পরিষ্কার করে ফেলতেছে। এই হোটেলগুলোতে আপনার 50 টাকা, 45 টাকা, 60 টাকার ভিতরে জনপ্রতি যা খেতে চায় ভাত তরকারি একই, এইগুলিতে আপনার খাওয়ানো হয়। এগুলিতে খায়, গরিব মানুষদেরকে খাওয়ায়। সিরিয়াল লাইন থাকে, যার যার মানত থাকে তারা এখানে এসে এই মানতগুলো পূরণ করে খাওয়াই দেয়। তো মানুষগুলা খাওয়াই দেয়, কম রেটে খাওয়ানো হয়। এটা এতিমখানা, এটা মাজার শরীফের গেট। দেখুন, এই আমাদের মাজার শরীফের গেট। ঘুমায় আছে সবাই। হ্যাঁ, মাজার শরীফ দেখ, সবাই শুয়ে আছে, পরিষ্কার করতেছে। দেখেন খাদেমরা পরিষ্কার করে সব চকচক করে ফেলতেছে। এটা হলো মাজারের গেট। ওনার গেট বন্ধ থাকবে, দুই টাইমে খোলা হয়, তখন ভিতরে যায় জিয়ারত করা যায়, ইয়ার আগে না। দেখছেন কত মানুষ ঘুমায় আছে, কত মানুষ ঘুমায় আছে।
টাইম লাল বার্কেটিং এই দাদি দাঁড়ে।
কিরকম?
হ্যাঁ, খালাদা নমরি যদি চাকাছি না, আরে চাকাছি না, মরর কা মরর কা।
বিসমিল্লাহ।
আল্লাহ আরো শেখ হাসিনার 100 বছরের হায়াত দাও। বাংলার জমিনের প্রেসিডেন্ট বানাও। আজ যে আওয়ামী লীগ সরকার হলো চুরি। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার চুরি, কিন্তু আওয়ামী লীগ 17 বছর থাকি অনেক একটা দরবার নিক্ষেপ করে দিতে পারে। আজ এখানে বললো, এদিকে 100 হত
এখানে পারাসের কাছে আসি, এত রাতে আসলাম, হয়তো তারা ঘুমাই গেছে, সবাই ঘুমাই গেছে। এই পারেস কি ঘুমাই গেছে নাকি? পারেস ঘুমাই গেছে? হ্যাঁ, না সজাগ আছে? হ্যাঁ,
দেশের বাইরে।
এটা ঐতিহ্যবাহী আমানত শাহ দরগার। এই দরগারে চট্টগ্রাম শহরে যারাই আসেন, যত পীর আউলিয়ারা আসেন, এখানে আসেন, থাকেন, খাওয়ার ব্যবস্থা আছে, গরিব গুনারা থাকেন। এই শেডটা এখান থেকে এখান পর্যন্ত টেনে দেয়া যায়, এটার ব্যবস্থা আছে টানার, পিছনে খাবারের রান্নাবান্নার ব্যবস্থা। সিলেটের সাথে, সিলেট শাহজালালের সাথে একটু ডিফারেন্স থাকে। এই যে পিছনে মাজার শরীফ আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, কাজ হচ্ছে। গরিব মানুষ শুয়ে আছে ডেক্সি পাকায়। এই যে মাজারের পিছনের দিক এটা। রাত হওয়াতে আস্তে আস্তে যে ওয়াশরুমের কাজ চলতেছে, এখন অনেক ডেভেলপ করতেছে। আল্লাহর ওলিদের জায়গা, আসলে এক ধরনের শান্তি লাগে। এর মাঝে আল্লাহর ওলি ছিলেন বোঝা যায়, আপনারা দেখলে বুঝবেন। উনি আল্লাহর ওলি, ভিতরে ওই মসজিদের ভিতরে ওনার মাজার। এখানে আরও যারা আছেন তাদের শায়িত আছেন। এটা পুরোটাই রান্নাবান্নার জায়গা, ওই পাশে রান্নার জায়গা, এ পাশে বাথরুম ওয়াশরুম করতেছে। কে মারা গেল আমি তো জানি না, অনেকদিন পর আসলাম। আমানত শাহ দরগার সাথে আমার একটা ভালো সম্পর্ক, মানে আমাদের পুরো ফ্যামিলির ভালো সম্পর্ক। আমার বাবা, আমরা এখানে যে ভাইয়েরা আছেন, যারা দায়িত্বে আছেন, আমাদের হজরত সাহেব আসলেন, আতিকুল্লাহ খান হুজুর আসলেও এখানে থাকেন। সবাই এখানে আসেন বড় বড়। ও শাহ সুফি আলহাজ শাহজাদা সৈয়দ বালাতুল্লাহ খান আলহাজি।
ওফাত বার্ষিক উপলক্ষে আল্লাহ উনি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা বছর হয়ে গেছে মানুষের মৃত্যু। সবাই ঘুমাই গেছে এখানে, সব বাসা বাড়ি। আমি ভিতরে গেলে থাকি, আমাদের হুজুর আসলে ভিতরে থাকেন, হুজুর এখানে ঢুকে থাকেন। খানা। আমি আসলে অনেক রাত্রে এসেছি। যদি আমি এটা হইছে ওষুধ টষুধ দেওয়া হয় এখান থেকে, এখানে শাহ আমানত দাওয়াখানা, এখানে এই যে দাওয়াখানা, নকশিবন্দি, মোজাদ্দিকা তরিকা, সব কিছু দাওয়াখানা এখানে। মানে অনেক ধরনের দাওয়া পাওয়া যায় এখানে। আমি কাজ চলতেছে এখন, আমি তো নিজে আসলাম একলা, সবাই ঘুমাইতেছে, তা না হলে বের হয়ে আসতো সবাই। পারেশ ভাই, শাহিন ভাই, ভাইয়েরা আসলে সবাই বের হয়ে আসতো। আল্লাহর রহমতে
কোতোয়ালি, পাঁচলাইশ, চকবাজার,
যে মাজারে সবাই পুরো মাজার ঘুমাচ্ছে। ঠান্ডা এই অবস্থা থাকে না একদম, সন্ধ্যার পরে অনেক জমজমাট থাকে, গরম থাকে।
ইতারে কথা মজা কি আর দিয়ে আমি লগ লগ দোকান ফাটাই দেরি না করি।
কিন্তু এক একজনের খানকা এখন কাজ করতেছে। এখানে নিয়মটা হলো আপনার গাড়ি থেকে নেমে ঢুকতে হয়। প্রথমে আপনি গেট দিয়ে ঢুকার সময় গাড়ি থেকে সবাই নেমে যেতে হয়। গাড়ি আপনার একা একা ঢুকবে, ড্রাইভার শুধু ড্রাইভ করে ঢুকাতে পারবে। গাড়ির সাথে আপনারা গাড়িতে বসে যত বড় হুজুর অলি আল্লাহ হন না কেন, ওখানে নেমে যায় সবাই ওনার সম্মানে, এই হজরতের সম্মানে, এই হুজুরের সম্মানে সবাই নেমে যায়। আমি দরগা শরীফের পাশটা দেখতেছি, দরজাটা দেখতেছি, কাজ চলতেছে, পুরো টাইলস করে ফেলতেছে। আগে ফ্লোর ছিল, ফুল টাইলস করে ফেলতেছে। উজুখানা, পানিখানা, সবাই শোয়ার ব্যবস্থা, সবাই ঘুমাই আছে, দেখেন সবাই ঘুমাই আছে।
আচ্ছা, তুমি সেটা বলতেছো যে শেখ হাসিনা ইতারার বংশ হলো ইরাক।
অজুখানাগুলো খুব সুন্দরভাবে করছে।
আল্লাহর রহমত পড়ছে, সুন্দর। ভিতরে বই পুস্তক আপনি যা চান পড়তে পারবেন। নীরবতা, মানুষ ঘুমাই আছে আল্লাহর অলির দরবারে। এই সে অলির মাজার, দেখেন নিজ উদ্যোগে পরিষ্কার করতেছে, নিজে পরিষ্কার করে দিচ্ছে।
বন্ধ করে
শাহিন ভাই কোথায়? শাহিন ভাই,
খাবেন
শাহিন ভাই, হ্যাঁ। আর ইয়া ফারেস আসে নাই?
আরে
আপনি আমাকে চিনেন নাই না?
বলতাম ওই যে সাইন এখানে আছে, ওই যে ওই যে
হ্যাঁ, শাহিন ভাই কি আছে ভাই? না শাহিন ভাই, হ্যাঁ স্টাফ কথা বলছে, ওরা ঘুমাই গেছে।
ওর রুমটা, ওই যে রেস্ট আছে, ওই যে
থাক, আমি তাহাজ্জুদ নামাজ পড়ে যাবো, সমস্যা নেই। আপনি আপনি কাজ করেন, আমরা এটারই।
না ঠিক আছে, এটা আমাদের লোক,
আমি হজরত আতিকুল্লাহ খান সাহেবের আমি মরিদান, আমরা আমাদের লোক।
আমাদের লোক, ঠিক আছে ঠিক আছে
আপনি মুছতেছেন, আপনি এটা দেখাচ্ছি আরো যে আল্লাহর অলির ঘর কিভাবে মুছতেছে দেখেন, সুন্নি তরিকার কাজ কিভাবে হয় এটা সবাই দেখক। আমি এই মাজারটার আজকে ব্লক করলাম, ব্লক করে বাইরে থেকে ঢাকার মানুষ যেন দেখতে পারে, আসে।
ঠিক আছে।
শুনেন, এগুলি অন্যান্য মাজার তো অন্যরকম, এখানে এটা তো আলাদা।
হ্যাঁ
নিজ উদ্যোগে করতেছেন আপনি, আপনাকে কেউ বলতেছে আপনি নিজ উদ্যোগে করতেছেন, ঠিক না?
না বাজারে ডিউটি করি,
হ্যাঁ, পরিষ্কার করে ফেলতেছেন, আলহামদুলিল্লাহ। আপনি সব কামাচ্ছেন, এই সব তো আমাদের দ্বারা কামানো সম্ভব না। ওনারা নিজের উদ্দেশ্যেই করতেছে, পরিষ্কার করতেছে পুরা মাজার বা খানকা। যাই হোক, আমি একটু জিয়ারত করব, নামাজ পড়বো দুই রাকাত। আমার জুতাটা আমি গোছায় রেখে আসি। আসলাম এখানে এসে আল্লাহর অলির ঘর দেখলাম,
আমার পুরো কাজ শেষ তো এটা উপর
এটা আল্লাহ অলির ঘর বন্ধ করা আছে।
আমি বিশ্বাস করি।